চোখ কালো কাপড় দিয়ে বেঁধে রেখে পেছনে হাত বেঁধে ডান্ডা বেড়ে দিয়ে মাথায় দড়ি দিয়ে এগারো ঘন্টা টাঙিয়ে আমার চার ওয়াক্ত নামাজ পড়তে দেয়নি। যশোরবাসী কান খাড়া করেন, কোরআনে কারীম জানাচ্ছে ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস ইলা আখিরি আয়াত। সূরা শুরা পঁচিশ নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনের বিয়াল্লিশ নম্বর আয়াতে, এটা তাফসীরে ইবনে কাসিরে আছে। ব্যাখ্যা সহ বলতে গেলে অনেক সময় লাগবে, যেহেতু আমি একটা আয়াত পড়েছি একটা টার্গেট নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন আমি নিজে মামলা দায়ের করব, নিজে কেস দেব, নিজে অভিযোগ দায়ের করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেছে, সামনে করবে। এখন করছে না অনেকে জুলুম, বড় জালেম যারা তাদের জুলুম এই ষোলো বছরে বন্ধ হয়ে গেলেও বাস্তবতা দেখায় পাঁচ তারিখের পর থেকে এক মাস পাঁচ দিনে দেখছি অনেক মুনাফিক এখনো জুলুম থেকে থেমে নেই। আমি নিচে নামলাম না, এরপরও যদি আপনি না বোঝার ভান করে থাকেন, জালেমরা তো টার্গেট আল্লাহ, আপনি তো মুনাফিক ছিলেন, কোন কারণে জালেমের খাতায় আপনি নাম লেখালেন? আপনি থামবেন। আশা করছি আমরা কারো উপরে জুলুম করব না, করতেও দেব না ইনশাআল্লাহ। কারণ জালেমরা আল্লাহর মামলার আসামি, জালেমরা মামলার আসামি হামজা। বলেন বলেন, জালেমদের বিরুদ্ধে মামলা দেবে কে? আমরা সবাই জানি বাদী যত কঠিন হয়, শক্ত হয়, বড় হয়, মামলা তত কঠিন হয়। আমি যে তিনটা বছর জেলে ছিলাম, জীবন আমার জেলে থাকা লাগতো না। মা বাদী যদি সলিমদ্দি কলিমদ্দি হতো, দুই থাপ্পড় দিয়ে বের হয়ে চলে আসতাম। তো বাদী তো আমার একজন, তো থাপ্পড় দেবো কি করে? কয়েকদিন আগে আমার মামলা সব ঢিসমিস হয়ে গেছে। আমি মনে করলাম আদালতে জিজ্ঞাসা করি যে মাননীয় আদালতে তিন বছর তো মামলা আপনার কাছে ছিল, তখন তো আপনি কিছু বললেন না, আজকে আমার মামলার গ্রাউন্ড থেকে বলছেন এ কোনো মাল নেই, যা ছেড়ে দিলাম। এতদিন বলেননি তো? এই কথাই আমাকে শোনাতে যে হুজুর আমি করবো কি, আমার হাত বাঁধা ছিল। বলেন হাইকোর্টের একটা বিচারপতি যদি বলে আমার হাত বাঁধা, কিছু করার নেই, ও চেয়ারে না বসে ভ্যান চালানো ভালো না? কোথায় পৌঁছিয়েছিল এদেশের বিভিন্ন বিভাগগুলো? কত বড় দুর্নীতিগ্রস্ত হলে বাংলাদেশের জাতীয় মসজিদের ইমাম পালিয়ে যায়। পৃথিবীর ইতিহাস তৈরি করে গেল, মসজিদের ইমাম পর্যন্ত পালিয়েছে।
যশোরবাসী, এটা আমার মামলার যেহেতু বাদী ছিল এমন একজন, আমার আর মাওলানা মামুনুল হকের বহুবার মামলা আমরা তুলেছি, প্রায় তিরিশ থেকে একত্রিশ বার, C M M court, জজ কোর্ট, হাই কোর্ট, যতবার মামলা তোলা হয় বলে না, উপরের নির্দেশ। কার উপরের নির্দেশ ছাড়া হবে না। জানি যে আপনার দোষ নেই, কিন্তু আমার হাত বাঁধা। মাননীয় আদালতে এই দিন বলছে আমার আর হাত বাঁধা নেই, হাত খোলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে প্রায় সতেরোশোর উপরে মারা গেছে, আর সাতাশশোর উপরে এখনো হাসপাতালে আছে। এদের যে নয়টা দাবি ছিল, প্রথম দাবি এই, সবার হাত আমরা খুলতে চাই। এক কথা বলুন, কারো হাত বাঁধা থাকবে না। এদেশে ষোলোশো আঠাশ জন মানুষ আছে এই চেয়ারে, সব হাত বাঁধা ছিল, শুধু একটা হাত খোলা ছিল। সে যাই হোক, আপনার বলার দরকার নেই, শাসকের নাম ধরা ঠিক। এই একটা হাত খোলা ছিল, বাকি ষোলোশো আঠাশ জন যারা আছে সব চেয়ারের হাত বাঁধা, এখন হাত খুলে গেছে। আমরা চাই সংস্কার যখন আরম্ভ হয়েছে বাংলাদেশে, খুব তাড়াতাড়ি যারা দায়িত্বে আছেন এই ষোলোশো আঠাশ জন মানুষকে পাল্টিয়ে নতুন মানুষ এখানে নিয়ে আসে, কারণ এগুলো সব জালেমদের দোসর। প্রশাসনের আজ আমার বাড়ির নিচতলায় একজন পুলিশ ভাড়া ছিল, ওদের পাঁচ তারিখের পর থেকে কোথায় পালিয়েছে আল্লাহ জানে, ওসা লাইট দিয়ে খুঁজে পাচ্ছি না, ঘর যে তালা মারা এই মারাই আছে। প্রশাসনের উপরে মানুষের আজ এই ক্ষোভ, এই রাগ, এই ঘৃণা মাত্র কয়েকটা কুলাঙ্গারের কারণে। এক কথা বলে না কেন? বিশেষ করে এসপির যে Monirul, counter terrorism Asaduzzaman, D C Mannan, বাকিগুলোর নাম আমি ঘৃণা করি, ওদের নাম নেই না, কারণ ওগুলো মানুষ না, ওগুলো জানোয়ার চাইতেও খারাপ। তারপরও একবার করে বলছি, এই যে বেনজির, কিসের বেনজির? বেনজির, এর কোনো নজির নেই দুনিয়ায়। এই সমস্ত হারামি খারাপি বদসাব মানুষের কারণে আজ এই যে পেছনে পুলিশ দাঁড়িয়ে আছে, দেখলেই মানুষ ঘৃণা করছে। একটা সাধারণ মানুষের কি দোষ? যাদের কারণে এই বিভাগটা নষ্ট হয়েছে প্রত্যেককেই বিচারের আওতায় আনা লাগবে। গুলির অর্ডার দিয়েছে, আরো ভিডিও করে দেখাচ্ছে, স্যার গুলি মারি একটা মরে একটা, আর কেউ যায় না। কত বড় শয়তান, ওর বিবেক আছে?
আমাদেরকে রিমান্ডে মাটির নিচে নিয়ে যেভাবে বিভিন্ন জিনিস দেখিয়েছে, আমার মনে হয় এই মানুষগুলোকে এখনো জিনিসগুলো দেখানো দরকার। আমার শেষ পর্যন্ত বলেছিল, যা বলতে বলছি যদি না বলেন, এগারো ঘন্টা আমার টাঙিয়েছে। আমি বলি না বাড়িতে, কারণ এরা দুঃখ পাবে এই কারণে। চোখ কালো কাপড় দিয়ে বেঁধে রেখে, পেছনে হাত বেঁধে, ডান্ডা বেড়ি দিয়ে, মাথায় দড়ি দিয়ে এগারো ঘন্টা টাঙিয়েছে। আমার চার ওয়াক্ত নামাজ পড়তে দেয়নি, সব ইশারায় পড়েছিলাম। এই কথা শুনতে দেয়। যে মানুষগুলো এর সাথে জড়িত ছিল এখন বলছে এদের মাফ করে দেন। না, এই মানুষগুলোর কোনো মাফ নেই। জামাতের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান জানিয়েছে, যারা নির্দিষ্ট অপরাধী এদের মাফ নেই। কথা বলেন, এদেশের আঠারো কোটি মানুষ যদি আপনাকে মাফ করে দেয়, ব্যারিস্টার আরমানের বউ জীবন মাফ করবে না, আমার বউ মাফ করবে না। কোন কারণে আপনি আমাকে তিন বছর আটকালেন, কোন দোষ পাননি, তিনটা বছর পরে বেকসুর খালাস দিলেন, তার মানে আদালত প্রমাণ পেয়েছে যে আমি নির্দোষ, আমার কোনো দোষ নেই। এক কথা বলে না কেন? বিনা কারণে যে আমাকে তিনটা বছর আটক রাখলেন, জেলখানায় রাখলে আমি কিছু বলতাম না। এমন জায়গায় রেখেছিলেন ফাঁসির কন্ডেম সেলে, ওখানে থাকার উপযুক্ত আমি? আমি কি মার্ডার মামলার আসামি? বলেন, আমার যে মামলা দিয়েছিল মূল্য চুরিও না, মূল্য চুরি করলেও শাস্তি দেয় না। আর আপনি ফাঁসির কন্ডেম সেলে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বিচ্ছিন্ন রেখে দিয়েছে। আজ পর্যন্ত আমার মেয়েটা এখন স্বাভাবিক হয়নি, ছোট মেয়েটা আমার কাছে আসে না। আপনি হামজার মামলার আসামি তো হয়েছেন, আপনি আল্লাহর মামলার আসামি। সুতরাং আমি দাবি জানাচ্ছি, শুধু আমি না, আমার মতো এক লাখ দশ হাজার মানুষ এই বাংলাদেশের বিভিন্ন জেলে আছে। তার মনে হয় একশো জনের সত্তর জন কিচ্ছু জানে না। যাদেরকে ভাবে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর আটক রেখে যখন ছাড়ে নিরপরাধ বেকসুর খালাস দেয়, এটা পাঁচটা বছর দশ বছর নষ্ট করলেন। যারা মামলার আয়ু থেকে উপর পর্যন্ত জড়িত প্রত্যেককে এভাবে তিন বছর পাঁচ বছর জেলে থাকা লাগবে। আর আয়না ঘরের সাথে যারা জড়িত, ব্যারিস্টার আরমান, আমার আজমি ভাই সহ যত মানুষকে আপনি রেখেছিলেন, এদের মতো আপনাকেও এরকম আট বছর নয় বছর আয়না ঘরে রাখা লাগবে। এখন বাইরে যে বলে আমি কি করেছি যে আমি থাকতে পারলাম না, কি করেছে টের পাচ্ছেন না? এদিকে আসেন, আসেন, এদিকে আসেন, আপনাকে টের পাচ্ছে। অনেকে মানুষ, একটা জীবিত মানুষকে কবর সেলের ভেতরে আটটা বছর। আমার সাথে মুফতি ফখরুল ইসলাম ছিল, একটা এত বড় আলেমকে ওরা এই হাত পায়ের ভেতর দিয়ে দিয়ে সামনে রডের সাথে দিয়ে তালা লাগিয়ে দিয়েছে। দেড় মিনিট সময় দিত টয়লেটে।
পৃথিবীতে এত কষ্ট দেওয়া যায় মাটির নিচে, না দেখলে আমারও বিশ্বাস হতো না। এই সমস্ত কাজ করতে এরপর আপনার মনের ভেতরে একটু আফসোস আসে না, আবার মুখ খুলে বলে আবার ঘাবড়াবেন না, আমরা ভয় পেয়ে যায়, নরম হয়ে যায়। ওরে নরম বানানো দরকার। সংস্কার যখন আরম্ভ হয়েছে, আশা করছি খুব তাড়াতাড়ি জালেমদের দোসর ছাড়া সব এগুলো আল্লাহর মামলার আসামি। কার মামলার আসামি? যারা আল্লাহর মামলার আসামি হয়ে গেছে এরা আল্লাহর জান্নাতে যাবে বিশ্বাস হয়? এগুলো সব জাহান্নামী মানুষ। সুতরাং এই জাহান্নামী মানুষকে আমরা বাংলাদেশে দেখতে চাই না। কথা বলেন, জান্নাতে যেতে চাইলে এখনো দরজা খোলা আছে, তওবা করে ফিরে আসে। আশা করছি কথার ইঙ্গিত বুঝেছেন। এখন মানা না মানা আপনার ব্যাপার। কপাল যদি ভালো থাকে ওমরের মতো ফিরে আসবে, আর যদি কপাল আবু জেহেলের মতো হয়, আমি হামজা না, এখানে নবী এসে ওয়াজ করবো, আপনার কাজ হবে।